ইউনূস, প্রফেসর ইউনূস লোকটাকে চিনেছিলেন শেখ হাসিনা, এবং শেখ হাসিনা যেভাবে তাকে নিয়ে কথা বলতেন ক্ষমতায় থাকতে, অনেকে হয়তো অন্যভাবে নিতেন বিষয়টাকে, কিন্তু আজকে প্রতিদিন যে স্পষ্ট হচ্ছে ইউনূসকে আসলে শেখ হাসিনা ছাড়া এর আগে কেউ চিনতে পারেননি। ইউনূসের সর্বশেষ একটা পুলিশ অভিযানের নাম ছিল অপারেশন ডেভিল হান্ট। গাজীপুরে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মোজাম্মেলের বাড়িতে যারা হামলা করতে গিয়েছিল, লুটপাট করতে গিয়েছিল, তাদের প্রতিরোধ যারা করতে গেল তাদেরকে গ্রেপ্তার করার জন্য শুরু করা হলো অপারেশন ডেভিল হান্ট। এবং সেই অপারেশনের মাধ্যমে প্রায় আড়াই হাজার আওয়ামী লীগের নেতাকর্মীকে তখন অ্যারেস্ট করা হয়েছিল। এবং আসল ডেভিলটা যে বাংলাদেশের রাজনীতিতে এখন ইউনূস, এটা কিন্তু নানাভাবে স্পষ্ট হচ্ছে। সর্বশেষ গতকালকে বাংলাদেশে যে পরিস্থিতি তৈরি হচ্ছিল, গতকালকে সংসদ ভবনের সামনে আপনারা যত সমস্যাগুলো দেখেছিলেন, জুলাই যোদ্ধাদের সাথে পুলিশের সংঘর্ষ, জুলাই যোদ্ধাদের উপর পুলিশের আক্রমণ, তাদের কারো হাত নেই, কারো পা নেই, পা নেই, নকল পা, নকল হাতটা রাস্তায় পড়ে আছে, এই যে পরিস্থিতিগুলা, এই পরিস্থিতিগুলোর পেছনে লোকটার নাম প্রফেসর ইউনূস। তিনি কিন্তু পণ্ড করতে চেয়েছিল অনুষ্ঠানটা, এবং পণ্ড করা যায়নি আরো কিছু ভূমিকার কারণে। এই অনুষ্ঠান, এই জুলাই সনদ, এই অনুষ্ঠানের মূল মূল যে যে যারা চায় অনুষ্ঠানটা মূল চায়, তারা হচ্ছে এনসিপি, যারা এই আন্দোলনের ছাত্র নেতৃত্বের দল যেটা, সেই দলটা এনসিপি কালকের অনুষ্ঠানে ছিল না। যাদের জন্য অনুষ্ঠান তারা সেখানে ছিল না, অন্যরা ছিল। এটার জন্য নানা ধরনের নকশা ছিল সেখানে। অপারেশন ডেভিল হান্টের ডেভিল লোকটা যে কি করছিল, মূল কারণটা হচ্ছে ইউনূস ইলেকশন চাচ্ছেন না। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা বলা হচ্ছে, উনি বাইরে বিভিন্ন জায়গায় গিয়ে বলছেন তিনি নির্বাচনের জন্য খুবই আন্তরিক, বাংলাদেশে খুব ঐতিহাসিক একটা নির্বাচন হবে, নানা কিছু হবে, তিনি নির্বাচনটা চাচ্ছেন না।
এই যে পঞ্চাশ বছর থাকার কথা তো বলে ফেলেছেন, পঞ্চাশ বছর না হোক তিনি কিন্তু কন্টিনিউ করতে চান। ক্ষমতার মায়া তাকে পেয়ে বসেছে। এই কারণে এই যে আপনার এনসিপি যে অনুষ্ঠানে গেল না, এনসিপি যে শাপলা ছাড়া ইলেকশন করবে না, সমস্ত কিছুর পেছনে অন্য একটা নকশা আছে। এই কালকে যে ঘটনাটা ঘটলো, কালকের ঘটনার আগে পর্যন্ত নানা নকশা চলছিল। এখানে আপনি আলী রিয়াজের বক্তব্য, এখানে কালকের অনুষ্ঠানে ইউনূসের একটা বক্তব্য ছিল হচ্ছে এখন আপনারা নির্বাচনটা কিভাবে করবেন, রাজনৈতিক দল আলোচনার কথা বলা হয়, নির্বাচন করবে নির্বাচন কমিশন, রাজনৈতিক দলগুলো বিএনপি, বিএনপির টার্গেট তো সংসদ নির্বাচন, সে ক্ষমতায় যেতে চায়, কিন্তু এখন তার আলোচনায় কি আছে? আসলে জামাতের দাবি হচ্ছে আগে গণভোট, এনসিপি আইনগত যে ইয়েটা চায় সেটার জন্য গণভোট চায়, কিন্তু বিএনপি এখন কোনো গণভোট চায় না। বিএনপি গণভোট ইলেকশনের দিন গণভোট চায়, আগে আগে না। বিএনপির ভয় হচ্ছে এই আগে গণভোটের মাধ্যমে অন্য একটা পরিস্থিতি তৈরি করা হবে, আসল নির্বাচনটাই হবে না। এর মাঝে জামাতের কনফিডেন্সটা অন্য আকাশচুম্বী এই মুহূর্তে। ডাকসু, চাকসু, রাকসু, জাকসু এই ইলেকশনগুলোর পরে জামাত আগে মনে বিএনপি মনে করতো সে ক্ষমতায় চলে গেছে, জামাত ভাবছে সে ক্ষমতায় চলে গেছে। জামাত তারপরও আরো সময় চায় নিজেকে সংগঠিত করার জন্য, আরো কিছু সময় চায়। সেই কারণে জামাত কিন্তু নির্বাচন চায় না, জামাত ফেব্রুয়ারিতে নির্বাচনটা চায় না। এনসিপি বলার চেষ্টা করে তারা ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য প্রস্তুত, তারা প্রার্থী তৈরি চূড়ান্ত করছে ইত্যাদি ইত্যাদি। একমাত্র জামাতই প্রার্থীটা চূড়ান্ত করেছে, আর কারো চূড়ান্ত প্রার্থী নেই। এবি পার্টি যে প্রার্থী তালিকার কথা বলে বলেছে, এটাকে এটা বলার একটা বলা, এবি পার্টির যে যে দল তাদের নিশ্চিত কোনো আসন নেই। এবং কালকের কালকের অনুষ্ঠানে বিএনপি তার শরিকদের যে যে জুনায়েদ সাকি, সাইফুল হক এদেরকে যে নিয়ে গেছে, এদেরকে কিন্তু বিএনপি একটা আশ্বাস দিয়েছে। আশ্বাসটা হচ্ছে কিছু আসন তার বিএনপি অনেক দিনের পুরনো আশ্বাস, এটা সবসময় বলে আসছিল তার আন্দোলনের শরিকদের সে আসন ছাড়বে, সেই আসনগুলা যদি বিএনপি ছাড়ে তারা পাশ করতে পারেন, আসন না ছাড়লে এদের কারোই পাশ করার কোনো সুযোগ নেই। সেটা বাঞ্ছারামপুর, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে জুনায়েদ সাকিকে আসন দেওয়ার চিন্তা আছে বিএনপির। ওই এলাকায় জুনায়েদ সাকির বিরুদ্ধে ঝাড়ু মিছিল হয়েছে। তারা চায় না তাদের নিশ্চিত আসনটা বিএনপির যে কোনো ক্যান্ডিডেট সেখানে পাশ করবেন, এখন নিশ্চিত আসনটা যে জুনায়েদ সাকিকে দেয়া হোক, এটা কিন্তু তারা চায় না। এখন একটু পেছনের স্টোরিতে আসি। কালকে যে ঘটনাটা ঘটলো, কালকের ঘটনাটা আপনার সবাই দেখলেন। জুলাই যোদ্ধারা আগে ভাগে গিয়ে সেই এলাকাটা দখল করে ফেললো। সংসদ ভবনের সংসদ সংসদ এলাকার যে ফেন্স যেগুলো ছিল ভেঙে ভেঙে তারা গিয়ে অনুষ্ঠান ঢুকে পড়লো, বসে পড়লো। পুলিশের সাথে সংঘর্ষ হলো। পুলিশ বলার চেষ্টা করেছে, পুলিশের যে খাবার যেটা ছিল খাবারগুলা তারা নিয়ে গেছে, এটা নিয়ে সমস্যার সূত্রপাত। কিন্তু তারা আসলে ডিমান্ড তারা করছিল, তারা তাদের যে ঘোষণাটা, তাদের যে চাওয়াটা, পাওয়া চাওয়ার বিষয়টা, এগুলোর ব্যাপারে তারা আগাম একটা আশ্বাস চাচ্ছিল। সেই কারণে জরুরিভাবে জুলাই ঘোষণা সনদ যেটা, ওটা সংশোধন করা হয়েছে। সংশোধন সংশোধন করে যে তাদের নানা ধরনের সুযোগ সুবিধা ঘোষণা করা হয়েছে। এরপরও এই সংঘাতটা এমন পর্যায়ে চলে যাচ্ছিল এবং বলা হচ্ছিল এখানে আওয়ামী লীগের লোকজন জড়িত, ছাত্রলীগের জড়িত। এই ইউনূস সরকারের আরেকটা অভ্যাস, সবকিছুতে যখন যেখানে সংঘাতটা তৈরি হয়, সে আপনি সচিবালয়ের ঘটনা বলেন, নানা ঘটনা বলেন, আমার আনসারদের আন্দোলন বলেন, সবসময় তারা আওয়ামী লীগকে আওয়ামী লীগ নামটা দিয়ে দেন। এটা নিয়ে কিন্তু সর্বশেষ পার্বত্য চট্টগ্রামেও একটা সমস্যা তৈরি হয়েছিল। পার্বত্য চট্টগ্রাম পরিস্থিতির জন্য শুধু আওয়ামী লীগ না, ভারতকেও দোষারোপ করা হয়েছিল। ভারতের কড়া জবাব দিয়েছে এবং জবাবের মাধ্যমে ভারত বলার চেষ্টা করেছে এই ইউনূস গভর্নমেন্টের একটা অভ্যাস হলো সে কোনো কিছুই নিয়ন্ত্রণ করতে পারে না, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারে না, সংখ্যালঘুদের জমি, বাড়ি, জীবন, সম্পত্তি কিছু নিরাপদ করতে পারে না, কিন্তু দোষ দিয়ে দিয়ে দেয় ভারতের। এই ভারতের এই কড়া জবাবের পরে বেশ কিছুদিন কিন্তু একটু অন্য টোন টোন ডাউন গভর্নমেন্টের আর কি। এই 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 মুহূর্তে যে এনসিপি যে দাবি করছে, যে কারণে এনসিপি গেল না অনুষ্ঠানে, এনসিপির দাবিটা হচ্ছে এই জুলাই যে ঘোষণা যেটা, এইটার আগে আইনগত গ্যারান্টি তৈরি করতে হবে, তারপর সে যেতে চাইল। আইনগত গ্যারান্টি করবে সংসদ, সংসদ সংসদই যদি আইনটা পাশ হয় তবে সেটা আইনগত তৈরি। আবার এই ধরনের পাশ সংসদে পাশ করতে সাধারণ সংসদে হবে না, কিন্তু সংসদে এমন এক শক্তি লাগবে, দুই তৃতীয়াংশ শক্তি লাগবে এটাকে পাশ করাতে। এর আগে এখন পর্যন্ত একটা করা যেতে পারে রাষ্ট্রপতির অধ্যাদেশ, কিন্তু ইউনুস গভর্নমেন্টের কাছে খবর আছে রাষ্ট্রপতি এতে অধ্যাদেশ জারি করবেন না, এমন একটা স্ট্যান্ড নাকি রাষ্ট্রপতি নিতে পারেন, এই খবর আছে, অতএব ভয় আছে সেটা। রাষ্ট্রপতি এই মুহূর্তে একটা আহ সুপ্ত আগ্নেয়গিরির মতো বঙ্গভবনে বসবাস করেন, তার সমস্ত সুযোগ সুবিধাগুলো কাটিল করা হয়েছে। রাষ্ট্রপতি প্রেস উইং নাই, অনেক কিছু নাই, কিন্তু কোনো কোনোভাবে একজন রাষ্ট্রপতি সমস্ত অপমান সহ বঙ্গভবনে পড়ে আছেন। একজন বীর মুক্তিযোদ্ধা, তাকে এমন কোনো নানাভাবে এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে যাতে তিনি রাগ করে চলে যান। হিন্দু গভর্নমেন্টের বিপদ হচ্ছে রাষ্ট্রপতি এখন আর রাগ করেন না, বা রাষ্ট্রপতিকে গিয়ে সেনাবাহিনী প্রধান সহ, সেনাবাহিনী প্রধানের একটা অবস্থান আছে রাষ্ট্রপতির পক্ষে, তিন বাহিনী প্রধানের, তাদের সমর্থনে রাষ্ট্রপতি সেখানে আছে। এবং এনসিপি কে এমন মেসেজ দেওয়া হয়েছে এই মুহূর্তে রাষ্ট্রপতি এটা অধ্যাদেশ জারি করবেন না এবং রাষ্ট্রপতির কাছে গভর্নমেন্ট যেতেও চাচ্ছে না। এখন গণভোটের ব্যাপারটা, গণভোট তো আপনি ধরেন গণভোট যদি এটাও অধ্যাদেশ লাগবে, কারণ বাংলাদেশের আপনার এখনকার যে আইন, এখনকার যে সংবিধান, এখানে গণভোটের এটা নাই। গণভোট করতে গেলেও কিন্তু রাষ্ট্রপতির অনুমোদন লাগবে অথবা সুপ্রিম কোর্টের রেফারেন্স লাগবে। সুপ্রিম কোর্টের রেফারেন্সটাও কিন্তু দিতে যেতে হবে রাষ্ট্রপতির মাধ্যমে। কাজেই এই জিনিসটা এখানে আটকে আছে। আর বিএনপি কোনোভাবেই এখন গণভোট চাচ্ছে না। গণভোট তারা বড় যে এতে রাজি, ইলেকশনের দিন যেদিন সংসদ নির্বাচন হবে সেদিন গণভোটটা চায়। জামাত, এনসিপি এরা আগে গণভোট চায়। গণভোটের অভিজ্ঞতা বাংলাদেশের মোটেই ভালো না। গণভোটের বা গণভোট মোটামুটি ভোটাররা মনে করে যে গভর্নমেন্ট যা চায় সেটাই তো পাশ করবে, এর জন্য ভোট কেন্দ্রে মানুষ যায় না। বাংলাদেশের গণভোট হয়েছিল জিয়ার মাধ্যমে, বাংলাদেশের গণভোট হয়েছিল এরশাদের মাধ্যমে, বাংলাদেশ গণভোট হয়েছিল বিচারপতি শাহাবুদ্দিনের সময়ে।
জিয়ার হা না ভোট যেটা, জিয়া যখন সামরিক আইন প্রশাসক, হঠাৎ করে তার মাথায় এলো যে তিনি সামরিক আইন, তিনি যে খুব জনপ্রিয় এটা প্রমাণ করার জন্য তিনি যে রাজনীতি আসবেন, তিনি রাষ্ট্রপতি হবেন, রাজনৈতিক দলের নেতা হবেন, এই বিষয়ে তার কর্মসূচির প্রতি জনগণের সমর্থন আছে, এটা দেখানোর জন্য গণভোটের ব্যবস্থা করা হয়। সেই গণভোটে বলা হয় হান্ড্রেড প্লাস হান্ড্রেড ভোটটা এত বেশি দেখানো, কোনো লোকজন ভোট দিতে যায়নি। ভোটটা এমনভাবে দেখানো হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে প্রথম জালিয়াতি নির্বাচন যেটা, সেটা হচ্ছে জিয়ার হানা ভোট। এরপরে এরশাদ ঠিক জিয়ার মতো একটা ভোট করেছিলেন। আর বিচারপতি শাহাবুদ্দিন, বিচারপতি শাহাবুদ্দিনের গণভোটটা দুটো দুটো ইস্যুতে হয়েছিল। ওই দুটো ইস্যুর একটা হচ্ছে রাষ্ট্রপতি পদ্ধতি থেকে সংসদীয় পদ্ধতি যাওয়ার ব্যাপার, আরেকটা হচ্ছে বিচারপতি শাহাবুদ্দিন যখন রাজি হন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হতে, তার একটা ইয়া দাবি ছিল বা তার শর্ত ছিল, দাবিও না, শর্তটা ছিল এই, তিনি আবার সুপ্রিম কোর্টে ফেরত যেতে চান, এটা এর জন্য তখন গণভোটের দরকার ছিল। এই তিনটা গণভোটের ইতিহাস বাংলাদেশে মোটেই ভালো না। এর জন্য এর জন্য গণভোটের কোনো ইমেজ নাই। গণভোট যদি এখন গণভোটও হয়, এটা আরেকটা কিন্তু জালিয়াতি নির্বাচন হবে, শুধু গণভোট না। ফেব্রুয়ারি নির্বাচন এখন পর্যন্ত যেভাবে আছে, যদি ইলেকশন হয়ও ফেব্রুয়ারি নির্বাচনটাও একটা জালিয়াতি নির্বাচন হবে। কারণ হচ্ছে নির্বাচনের সকল পক্ষ কিন্তু এখানে নাই, সকল পক্ষ নেই। আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের শরিকরা, মুক্তিযুদ্ধের পক্ষের মানুষেরা পঞ্চাশ ভাগের বেশি এখন আওয়ামী লীগের যে ভোটার যেটা মনে করা হচ্ছিল থার্টি ফাইভ পার্সেন্ট বা প্লাস, এই এই সরকারের ব্যর্থতার কারণে মানুষের মানুষের নানা আনহ্যাপি সিচুয়েশন দেশে, এইসব কারণে আওয়ামী লীগের জনপ্রিয়তা যে বেড়েছে, এটা কিন্তু আওয়ামী লীগের শত্রুরাও মনে করছেন। এই আওয়ামী লীগকে মাইনাস রেখে ইলেকশন করা, এটা কিন্তু বাইরের লোকরা ভালোভাবে দেখছে না। সাবের হোসেন চৌধুরীর নেতৃত্বে তারা একটা অ্যাপ্রোচ ছিল। সাবের হোসেন চৌধুরীকে মনে করা হয়েছিল সাবের হোসেন চৌধুরী আলাদা আওয়ামী লীগ করবে। সাবের হোসেন চৌধুরী জানিয়ে দিয়েছেন তিনি শেখ হাসিনার নেতৃত্বের বাইরে অন্য কিছু করবেন না, শেখ হাসিনাই আওয়ামী লীগের নেতা, শেখ হাসিনা ছাড়া আওয়ামী লীগ হবে না, আওয়ামী লীগ ইলেকশনে যাবে না। এমন একটা ভয়েস পাওয়ার পরে বেচারা সাবের হোসেন চৌধুরী তার বিরুদ্ধে দুদকের মামলার অনুমতি দেওয়া হয়েছে। এই মেসেজগুলা বাংলাদেশের আগামী নির্বাচনকে এখন থেকেই প্রশ্নবিদ্ধ যে করা শুরু করেছে, সেটাই সবাই দেখছেন।
এখন ইউনূসের এই যে খেলাটা, গতকালকের খেলাটা, গতকালকের খেলাটা ইউনূস যে এইরকম একটা কদর্য আচরণ ইলেকশন না করার জন্য এই যে মানুষ সাজাতে পারেন, একটা পরিস্থিতি তৈরি করতে পারেন, সেইটা এখন জানাজানি হচ্ছে এবং জানাজানির পরে এটা নিয়ে হাস্য কৌতুক হচ্ছে, হাস্য কৌতুক হচ্ছে এবং অবিশ্বাস্য মনে হচ্ছে। অনেক অনেকের ধারণা ছিল ভদ্রলোক মানুষ, উনি একটু মজা করে কথা বলেন বা নানামুখী কথা বলেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি যে খেলছেন এবং খেলাটা খেলার অ্যাটিটিউড যে এত নোংরা, একেবারে ডেভিলের মতো, সেটা সেটা প্রকাশ পেয়েছে। এবং এই প্রকাশটা পাওয়ার পরে বিএনপি কিন্তু আরো নড়ে চড়ে বসেছে। বিএনপিও ভাবে নাই এই লোকটা এত খারাপ হতে পারে। বিএনপিও এখন স্ট্রিক্টলি একটা অবস্থান নিয়েছে ফেব্রুয়ারি ইলেকশনের পক্ষে। ফেব্রুয়ারি ইলেকশন না করার জন্য যা যা করার এনসিপির মাধ্যমে, এনসিপি কে এনসিপি এবার জামাত কন্ট্রোল একটা দল এখন পর্যন্ত, জামাত এবং এনসিপি একসাথে তারা কিন্তু গত অনুষ্ঠানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। আবার জামাত গিয়েছে কিন্তু এনসিপি কে তারা বাইরে রাখছে। এনসিপি, জামাত এবং ইউনূসের আশ্বাসে তারা কিন্তু এখন ইয়েতে যাচ্ছে না। এবং তারা যে ওই যে আওয়াজ যেটা তুলেছে, শাপলা না দিলে নির্বাচনে যাবে না, এই আওয়াজটাও কিন্তু পেছনে কিন্তু ইউনূসের ভূমিকা আছে, জামাতের ভূমিকা আছে। জামাতের একটু আগে বলে জামাত খুবই একটা মেন্টালি খুবই একটা ভালো জায়গায় আছে কয়েকটা ছাত্র সংসদ নির্বাচনের পরে, বহুদিন পরে বাংলাদেশে এই প্রতিষ্ঠানগুলোতে নির্বাচন হয়েছে। এই নির্বাচনগুলোতে তাদের কৌশলগুলা কৌশলগুলা যে জয়ী হওয়ার পরে জামাত বলতে জামাতের আমির বলা শুরু করেছেন জাতীয় নির্বাচনে একই পরিস্থিতি হবে। এটা হবে কিনা এটা জামাতের কৌশলটা, কৌশলের সাথে অনেকে বলার চেষ্টা করেন যে এই শিবির নাকি ছাত্রলীগের ভোট পাচ্ছে। প্র্যাকটিক্যালি হচ্ছে এইটা ছাত্রলীগের ছাত্রলীগের ভোট দিতে যাওয়ার মতো পরিস্থিতি নেই। ছাত্রলীগের ছেলেরা ক্যাম্পাসে যেতে পারে না, ছাত্রলীগ ক্লাসে যেতে পারে না, যে ক্লাসে এবং ক্যাম্পাস যেতে পারে না সে ভোট দিতে যাবে কিভাবে? তো এখানে কৌশলটা হচ্ছে তারা জানে ছাত্রলীগের ভোট ভোটগুলা তারা জানে, এই ভোটগুলা তারা কিন্তু কাস্টিং এর ব্যবস্থা করছে। কাস্টিং এর ব্যবস্থা করতে পারছে এই কারণে ইউনিভার্সিটির প্রশাসনগুলা তাদের নিয়ন্ত্রণে, সেই ঢাকা ইউনিভার্সিটির ভিসি থেকে আরম্ভ করে সব প্রশাসন তাদের নিয়ন্ত্রণে। এবং ঢাকা ইউনিভার্সিটির ভিসি তিনি ব্রিটেনে যখন ছিলেন, লন্ডনে জামাতের প্রতিষ্ঠাতা। এই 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 ঢাকা ইউনিভার্সিটি জয়ের পরে তিনি আবার বিলাতে গেছেন তার লোকজনকে বলতে তিনি কি পেরেছেন সেটা নিয়ে ইয়ে করা। গতকালকে ইনি যে কথাটা বলেছেন, ইলেকশন নিয়ে রাজনৈতিক দলগুলোকে কথা বলতে বলেছেন, এটা আরেকটা নকশা বা এটা তাকে খুব সন্দেহ করাচ্ছে এই বিষয়টা নিয়ে। উনি এরকম কথা বললেন কেন? বিএনপি কিন্তু বিএনপি কালকে প্রশ্ন করা হয়েছিল, বিএনপির সালাউদ্দিনকে প্রশ্ন করা হয়েছিল, সে প্রশ্নের জবাব তিনি সরাসরি বলেছেন নির্বাচন নিয়ে এখানে আলোচনার কোনো কিছু নেই, নির্বাচন হবে, নির্বাচন কমিশনের নির্বাচন হবে, তারা তফসিল ঘোষণা করা হবে, রাজনৈতিক দলগুলা ইয়ে হবে। এই যে আলোচনার বিষয়টা, ওই যে জামাত চায় গণভোট, এনসিপি চায় গণভোট, এই বিষয়টা ইউনূস সামনে আনতে চাচ্ছেন। এখন এই যতক্ষণ এই ঐক্যমত্য না হবে ততক্ষণ নানা ঘটনা ঘটতে থাকবে দেশে, এবং এই ঐক্যমত্য হবে কেউ মনে করছেন না, কারণ ঘটনা শুধু এখান থেকে না, ক্যান্টনমেন্টে যে পরিস্থিতি বিরাজ করছে, ক্যান্টনমেন্টের পরিস্থিতি ইয়েটা ফয়সালা হয় নাই, সেই সামরিক কর্মকর্তা যাদের বিরুদ্ধে ওয়ারেন্ট করা হয়েছে তাদেরকে ট্রাইব্যুনালে হাজির করা হয়নি। বাইশ তারিখ খুব সেন্সিটিভ একটা ডেট, বাইশ তারিখের মধ্যে হাজির করতে হবে তাদেরকে, আদালতে আদেশ হচ্ছে হবে। এর আরেকটা পরিস্থিতির সামনে তত্ত্বাবধায়ক সরকার, তত্ত্বাবধায়ক সরকারের ব্যাপারে হাইকোর্টের একটা সিদ্ধান্ত আসার কথা। উচ্চ আদালতের সিদ্ধান্ত যদি আসে তত্ত্বাবধায়ক সরকার আহ বহালে, তখন কিন্তু ইলেকশনের সরকার হিসেবে বিষয়টা সামনে চলে আসবে। এবং এমন সিচুয়েশন অনেকে কিন্তু মনে করছেন এটা নতুন একটা বাঁক নিতে পারে। প্লাস হচ্ছে খুব তাড়াতাড়ি শেখ হাসিনার বিরুদ্ধে একটা রায় ঘোষণা করা হবে। শেখ হাসিনার শেখ হাসিনা শুধু না, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, শেখ হাসিনা এবং পুলিশের আইজি যিনি রাজসাক্ষী, তার হয়তো সাজাটা কম হবে, কিন্তু শেখ হাসিনা এবং স্বরাষ্ট্রমন্ত্রী রায় মোটামুটি মানুষ জানতে পারছে।
তাজুল, যুদ্ধাপরাধী সেই উকিল, তিনি চোদ্দশো বার চোদ্দশো বার ফাঁসির কথা বলেছেন শেখ হাসিনাকে। এবং সার্জিস আলম, ছাত্রলীগের ছাত্রলীগের মাধ্যমে যার শুরু বিশ্ববিদ্যালয়ে, শেখ হাসিনার সাথে একটা ছবিও আছে, সার্জিস আলম একটা প্রোগ্রাম বলেছেন তিনি নাকি নিজের হাতে শেখ হাসিনাকে ফাঁসি দিতে চান। ফাঁসির আসামি নিয়ে কত মস্করা আপনি চিন্তা করেন। ফাঁসিটা ওই ট্রাইব্যুনালের পরেই তো শেখ হাসিনা ফাঁসি হয়ে যাবে না, তারপর উচ্চ আদালত নানা কিছু আছে। আর এই এই আদালতটাকে যেখানে তারা ওনই করে না, এই আদালতটার নানা কিছু যে পরিবর্তন করা হয়েছে এগুলো কিন্তু সংসদে অনুমোদিত হয়নি। সংসদে অনুমোদিত না হওয়ার কারণে এই আদালতের প্রতিটা সিদ্ধান্ত প্রশ্নবিদ্ধ থাকবেই। এই বিষয়গুলা এই অবস্থায় সার্জিস বলছে সে নাকি নিজের হাতে শেখ হাসিনাকে ফাঁসি দিতে চায়। এটা নিয়ে আমাদের অনুষ্ঠানে এসেছিলেন সিনিয়র আইনজীবী তানিয়া আহমেদ। তানিয়া আহমেদকে যখন এই কথাটা আমরা বলেছি সার্জিস ফাঁসি দিতে চায়, তানিয়া আহমেদ মজা করে বলছেন সার্জিসের তো চাকরি বাকরি নেই, সার্জিসকে এখন জল্লাদের চাকরি দেওয়া যেতে পারে। বাংলাদেশের জাতির পিতার মেয়ে, বাংলাদেশটা ভিন্ন রাস্তায় চলে গেছে। বাংলাদেশটা বাংলাদেশের জাতির পিতার মেয়েকে ফাঁসি দিতে চায় পাকিস্তানপন্থী একটা সরকার। বাংলাদেশটা খুবই একটা অগ্নিগর্ভ অবস্থার দিকে যাচ্ছে। এই ঘোষণা এই ঘোষণাগুলো যখন আসবে তখন পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। আওয়ামী লীগের নেতাদের সাথে যে আমরা কথা বলি, আওয়ামী লীগের যে পরিকল্পনাগুলো আমরা জানি, তারা প্রতিক্রিয়া দেখাবে, শক্ত প্রতিক্রিয়া দেখাবে। এবং আওয়ামী লীগের মিছিলে যে ছেলে মেয়ে ছেলেরা যে আসে তাদের ডেডিকেশনটা ডেডিকেশনটা যে জানান দে আওয়ামী লীগ যে বিরোধী দলের কি ভয়ঙ্কর একটা দল, সেটা কিন্তু প্রতিদিন প্রকাশিত হচ্ছে। কাজেই আগামী সপ্তাহটা আগামী সপ্তাহটা এই সব পরিস্থিতিকে কেন্দ্র করে খুব অগ্নিগর্ভ একটা পরিস্থিতি হতে পারে। জুলাইয়ের ঘোষণা নিয়ে কিন্তু কাটাছাড়া হবে আরো, কারণ জুলাইয়ের ঘোষণাটায় এই যে ডেভিল মনোভাব মনোভাব আপনি চিন্তা করেন, ফোরটি সেভেনে পাকিস্তান পাকিস্তান হয়, হঠাৎ করে পাকিস্তানে চুয়ান্ন বছর বলা হচ্ছে। মুক্তিযুদ্ধ, আমাদের আন্দোলনগুলা, সে ভাষা আন্দোলন থেকে আরম্ভ করে কত আন্দোলনের মাধ্যমে আমরা পেরিয়েছি, সবগুলো তুচ্ছ করে। এমনকি পঁচাত্তরের পনেরো আগস্টের ঘটনা, এখানে জাতির পিতাকে সপরিবারে হত্যা করা হয়েছে, এখানে ইহাটা হচ্ছে পঁচাত্তরের একটি ঘটনা, পঁচাত্তর ঘটনা বলা হয়নি। আলী রিয়াজ কালকে ইয়ার সংসদ ভবনের সামনে মিটিংয়ে বলেছেন লক্ষ প্রাণের বিনিময়ে তিরিশ লাখ, তারা বলেন না। তিরিশ লাখ বললে তাদের পাকিস্তানি হৃদয়টা ক্ষতিগ্রস্ত হয়। তিরিশ লাখ শহীদের রক্ত গড়া দেশটাকে তারা যে নেওয়ার চেষ্টা করছেন, এটা বিস্ফোরণ করবে। এই বিস্ফোরণের আলামত সবাই বুঝতে শুরু করছেন, খুব তাড়াতাড়ি তা প্রকাশ পাবে। আপনাদের সবাইকে আজকে আজকে ভালো থাকবেন সবাই। আমাদের আসলে অন্য একটা প্ল্যান ছিল আজকে, আমাদের একটা ঘোষণা ছিল, আমাদের সাথে একজন সাংবাদিক, তাকে নিয়ে আমাদের একটা অনুষ্ঠান করার কথা ছিল, তিনি হয়তো ভুলে গেছেন অথবা তাকে আমরা পাচ্ছি না, রেসপন্স করছেন না, আমরা তাকে সামনে আনার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন।